একদা এক কচ্ছপ ও এক খরগোশ দৌড় প্রতিযোগিতা করল, কে আগে তাদের সীমান্ত রেখা যাবে।
খরগোশ তো দৌড় শুরু করল।
কচ্ছপ তার নিজস্ব গতিতে এগুচ্ছিল।
খরগোশ ইতোমধ্যে অনেক দূরে এগিয়ে গেল।
খরগোশ এক পর্যায়ে ভাবল যে কচ্ছপ তো কোনোভাবেই আমার সাথে পারবে না।
আমি বরং একটু বিশ্রাম নিই। বিশ্রাম নিতে গিয়ে খরগোশ সাহেব ঘুমিয়ে পড়লেন।
এদিকে কচ্ছপ আস্তে আস্তে সীমান্তরেখা গিয়ে ছুঁয়ে ফেলল।
কচ্ছপ বিজয়ী হল, আর খরগোশ ঘুম থেকে উঠে সীমান্ত রেখার কাছে গিয়ে দেখল কচ্ছপ বিজয়ী হয়ে গেছে।
শিক্ষণীয় বিষয় হল, কোনো কিছুতে অবহেলা করা ঠিক নয়।